শুভ সকাল দর্শকবৃন্দ, আপনাদের প্রিয় চ্যানেলে স্বাগত।
করিমগঞ্জ, Silchar ও হাইলাকান্দি জেলাগুলিতে বড় কোনো হিংসাত্মক ঘটনা না ঘটায় মানুষজন স্বস্তিতে রয়েছে। হাইলাকান্দি শহরের মধ্যে দিয়ে যাওয়ার প্রধান সড়কে নতুন ড্রেনের প্রকল্প শুরু হয়েছে, যা বর্ষাকালে জল জমা প্রতিরোধে সাহায্য করবে। স্থানীয়দের মত অনুযায়ী এই প্রকল্প শেষ হলে এলাকার যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হবে। করিমগঞ্জে স্থানীয় এক এনজিও ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে, যেখানে প্রায় পাঁচশো জন বিনামূল্যে চিকিৎসা পান। আজ সকাল পাঁচটার সময় হরিয়ানার কুরুক্ষেত্র জেলার অমন হোটেলের বাইরে দুই বাইক আরোহী প্রায় বিশ থেকে পঁচিশ রাউন্ড গুলি চালায়। পুলিশ জানায়, এটি কোনো গ্যাংস্টার দলের কাজ হতে পারে। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। এতে কেউ নিহত না হলেও আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। দিল্লিতে কর্মরত ভারতীয় নৌবাহিনীর এক কনিষ্ঠ কর্মচারীকে গ্রেপ্তার করেছে রাজস্থানের পুলিশ স্পেশাল ইনভেস্টিগেশন টিম। অভিযোগ, সে পাকিস্তানের এক গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগে ছিল এবং গুরুত্বপূর্ণ সামরিক তথ্য সরবরাহ করেছিল। দীর্ঘ প্রতীক্ষার পর দক্ষিণ পশ্চিম মনসুন আজ দিল্লি, গুরগাঁও ও নয়ডা অঞ্চলে পৌঁছেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানুষকে বাইরে বের হওয়ার সময় সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। উড়িষ্যা হাইকোর্টে দাখিল হওয়া একটি মামলায় দাবি করা হয়েছে, সরকারের পক্ষ থেকে ভারতের জাতীয় প্রতীকের অপব্যবহার করা হয়েছে। কেন্দ্রীয় সরকারকে বাইশ জুলাইয়ের মধ্যে নতুন হলফনামা জমা দিতে বলেছে আদালত। কেনিয়ার নাইরোবিতে কর দামের বৃদ্ধির প্রতিবাদে জনসাধারণের বিক্ষোভ হয়। পুলিশের গুলিতে কমপক্ষে ষোলো জন নিহত হন। বিক্ষোভকারীরা দাবি করেছেন, সরকারের সিদ্ধান্ত সাধারণ মানুষের ওপর চরম বোঝা চাপিয়েছে। United Kashmir People National Party জেনেভায় এক সভায় পাক অধিকৃত কাশ্মীর ও গিলগিট বালুচিস্তানের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে আওয়াজ তোলে।
এক্স ফোর নামক একটি স্পেস মিশন আজ আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছেছে। এই টিমে ছিলেন ভারতের এক বিজ্ঞানী, পোল্যান্ড ও হাঙ্গেরিয়ার প্রতিনিধি। এটি একটি প্রাইভেট মিশন যা বিজ্ঞানের উন্নতিতে ভূমিকা রাখবে। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের নেতারা বৈঠকে বসেন। আলোচনার মূল বিষয় ছিল ইউক্রেনের যুদ্ধ, মধ্যপ্রাচ্যের উত্তেজনা এবং অভিবাসন সমস্যা। কিছু সদস্য রাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞার পক্ষে মত দেয়। জাতীয়সংঘ তাদের প্রতিষ্ঠান আশি বছর পূর্তি উদযাপন করেছে। তবে বিশেষজ্ঞরা বলেছেন, বিশ্ব রাজনীতিতে জাতিসংঘের প্রভাব আগের তুলনায় অনেক কমেছে। নিরাপত্তা পরিষদের সংস্কারের দাবি দিন দিন জোরালো হচ্ছে। গত এক মাসে কাছাড় জেলায় অষ্টাশি জন অবৈধ অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে বাংলাদেশ সীমান্তে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে উনপঞ্চাশ জন বাংলাদেশি ও উনত্রিশ জন রোহিঙ্গা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানালেন, এরা ভুয়া পরিচয়ে ভারতে ঢুকে বিভিন্ন রাজ্যে লুকিয়েছিল। এখন আবার অনেকেই বাংলাদেশে ফেরার চেষ্টা করেছে। মুখ্যমন্ত্রী বলেন, সীমান্তে নজরদারি আরও জোরদার করা হচ্ছে। গুয়াহাটি হাইকোর্ট জয়নব বিবিকে বিদেশি ঘোষণা করে তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর নির্দেশ দেয়, কিন্তু supreme court সেই সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়েছে। দুই হাজার পঁচিশ সালের পঁচিশ আগস্ট পর্যন্ত জয়নবকে দেশে রাখা যাবে এবং তার বিরুদ্ধে কোনো জোরপূর্বক পদক্ষেপ নেওয়া যাবে না। ভারতের শুভাংশু মহাকাশ পাড়ি দিয়েছেন। স্পেসএক্স ও এক্সিয়াম স্পেস ইনক এর ট্রেনিং শেষে তিনি চোদ্দ দিনের জন্য আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে গেছেন। তিনি হবেন ভারতের দ্বিতীয় নাগরিক যিনি মহাকাশে গেলেন। উনিশশো চৌরাশি সালের পর এটি দেশের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। জাটিঙ্গা ভূমিধসের কারণে লামডিং বদরপুর রেললাইন পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রায় পঞ্চাশ হাজার ঘনমিটার মাটি লাইনে পড়ে গেছে। ফলে ট্রেন ও জাতীয় সড়ক দুই বন্ধ রয়েছে। রেল কর্তৃপক্ষ বলেছে, ট্রেন চলাচল করা সম্ভব নয়। বহু যাত্রী লামডিং ও শিলচরে আটকে আছে। কার্বি আলংয়ের এক গ্রামে গাছ রোপণকে কেন্দ্র করে অসম মেঘালয় সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়েছে। মেঘালয়ের দাবি, অসম জোর করে জায়গা দখল করতে চাইছে। দুই রাজ্যের কর্মকর্তারা পরিস্থিতি শান্ত রাখতে মাঠে নামেন। পুলিশ মোতায়েন করা হয়েছে। সাহারসার পাহাড়ি লাইনে ট্রেন বন্ধ থাকায় বিহারের কাশ্মীর যাত্রীরা শিলচরে আটকে পড়েছেন। কপালে হাত দিয়ে কাশ্মীর যাদব বলেন, এভাবে কি মানুষকে কষ্টে পড়তে হবে? যাত্রীর পাশে নেই কেউ, খাদ্য ও যাত্রার সংকটে ভুগছেন তারা। কার্বি আংলং জেলার বোকাজান এলাকায় বিশ বছরের এক যুবক প্রতিবেশীর ছয় বছরের শিশুকে অপহরণ করে ধর্ষণ ও হত্যা করে। অভিযুক্তকে ধরা হলে সে পালানোর চেষ্টা করে। পুলিশ গুলি ছুড়ে তাকে আটক করে। এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ হয়েছে।
C B S E ঘোষণা করেছে, দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার সাতাশ শিক্ষাবর্ষ থেকে দশম শ্রেণীর পরীক্ষা বছরের দুইবার নেওয়া হবে। প্রথমবারের পরীক্ষা বাধ্যতামূলক, দ্বিতীয়বারে চাইলে পরীক্ষার্থীরা নিজের ফল উন্নত করার সুযোগ পাবে। এতে পরীক্ষার চাপ অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। এক জুলাই থেকে মেল ও এক্সপ্রেস ট্রেনের প্রতি এসি শ্রেণীতে প্রতি কিলোমিটার এক পয়সা এবং অন্যান্য এসি শ্রেণীতে দুই পয়সা বাড়ানো হবে, রেল মন্ত্রণালয় বলেছে। এটি গত বারো বছরের মধ্যে সবচেয়ে কম ভাড়া বৃদ্ধির ঘোষণা। পঁচিশ জুন উনিশশো পঁচাত্তর সালে দেশে জরুরি অবস্থা জারি হয়েছিল। সেই ঘটনাকে গণতন্ত্র হত্যা বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী মোদী বলেন, এটি ছিল ভারতের ইতিহাসে এক কালো অধ্যায়। কংগ্রেস বলেছে, গত এগারো বছর ধরে দেশে এক প্রকার ঘোষিত নয়, অঘোষিত জরুরি অবস্থা চলছে। গোয়ালপাড়ার হাসিলা বিলে উচ্ছেদ অভিযান প্রসঙ্গে হিমন্ত বলেন, আমি জমির প্রতি আসক্ত, তবে সেটা অবৈধ দখলদারদের উচ্ছেদ করে সেই জমি অসমিয়াদের হাতে তুলে দেওয়ার জন্য। আগামী এক মাসে আরও উচ্ছেদ অভিযান চলবে।